অনেকেই নামাজ শুরু করতে চায়, কিন্তু কিছু কিছু বেদাত মানুষের জন্য ছেড়ে দেয়। ভাই, তুমি মানুষের জন্য নয়, ওই আল্লাহর জন্য দাঁড়াও। পাপ জমতে জমতে পাহাড় হয়, আর আমরা সেই পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি, অন্ধ জাতি। একবার ভেঙে পড়লে বুঝবে সতর্কবার্তার মূল্য কত ছিল। একজন প্রকৃত মুমিন ছেলে সেই যে নিজের শক্তি দিয়ে পরিবারের বোঝা হালকা করে, ভারী নয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালোবাসা মানে দায়িত্ব। কথাটা মনে রেখো। তুমি যতই গুনাহ করো, আল্লাহ তাআলা তার চেয়ে বড় ক্ষমাশীল। তাই ভাই, ফিরে আসো। তোমার একটা Tawba ই তোমাকে জান্নাতের পথে নিয়ে আসবে ইনশাআল্লাহ। বন্ধুত্ব শুধু সুখ ভাগাভাগি নয়, দুঃখ ভাগাভাগির নামও বন্ধুত্ব। অন্ধকারে যে পাশে থাকে সেই আসল বন্ধু। যেখানে স্বার্থ থাকে না, সেখানে বন্ধুত্ব টিকে যায়। তাই বন্ধুকে শুধু মুখে নয়, কাজে প্রমাণ করো। তুমি দুনিয়ার মানুষকে খুশি করতে করতে ক্লান্ত, কিন্তু একবার দেখো আল্লাহকে খুশি করে দেখবে এই দুনিয়া তোমার পিছে দৌড়াবে ইনশাআল্লাহ। সব সময় জয়ী হতে হবে বিষয়টা এমন না, কখনো কখনো টিকে থাকাটাই বড় বিজয়। তাই যে টিকে থাকে সেই হয় একদিন প্রকৃত বিজয়ী ইনশাআল্লাহ। নিজেকে সাজাও, কিন্তু এই অন্তরটা ওই আল্লাহর জন্য রেখো। ফ্যাশন নয়, লজ্জাই নারীর আসল গহনা, কথাটা মনে রেখো। বাবা কখনো বলে না আমি ক্লান্ত, কিন্তু তার নীরবতাই অনেক কিছু বলে। বাবা ঘাম ঝরে হালাল রিজিকের ব্যবস্থা করে, আর বাবার দোয়াই ওই জান্নাতে লুকিয়ে থাকে। বাবা, মৃত্যু কাউকে সময় দেয় না, সুযোগ দেয়। যে আজ প্রস্তুত তখনই সে নিরাপদ। অন্যায়ের আগে বিবেক কথা বলে, কিন্তু আমরা সেই কণ্ঠটাকেই চুপ করিয়ে রাখি। যে বিবেককে জাগিয়ে রাখে সেই প্রকৃত ইমানদার। মধ্যবিত্ত বাবারা কষ্ট লুকিয়ে রাখেন, তারা মুখে কিছু বলেন না, কিন্তু তাদের প্রতিটা ঘামের ফোঁটা ওই আল্লাহ তাআলা নিজ হাতে লিখে রাখেন। এই যুগে ভাই ভাইকে হারায় টাকার জন্য, বন্ধু বন্ধুকে হারায় স্বার্থের জন্য, আর শেষে সবাই বলে মানুষ খারাপ হয়ে গেছে। না ভাই, মানুষ না, নীতিগুলো মরে গেছে। হালাল রিজিক দেরিতে আসে, কিন্তু তাতে শান্তি আছে। আর হারাম রিজিক খুব তাড়াতাড়ি আসে, কিন্তু সেটা জীবন জ্বালিয়ে দেয়। আজ মানুষ আল্লাহকে কম, ফলোয়ারকে বেশি ভয় পায়। একটা পোস্টে ভাবি মানুষ কি না কি বলবে, কিন্তু ভাবি না আমাদের ওই আল্লাহ কি বলবেন। যুবক ভাই, যৌবন তোমার চিরদিন থাকবে না, একদিন চলে যাবে। কিন্তু আজ তোমার গুনাহগুলো কাল তোমার সামনে এসে দাঁড়াবে। আল্লাহু আকবার।